যদি আপনাদের কাছে ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনাদের প্রাইভেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক, সে আপনাদের অ্যাক্সিস ব্যাংক, আইসিআইসিআই ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক, অথবা আপনাদের সরকারি ব্যাংকে যেমন ধরুন SBI অথবা ব্যাংক অফ বরোদাতে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে, তাহলে সেক্ষেত্রে বিশেষ করে যদি আপনাদের জিরো ব্যালেন্সে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনাদের জন্য বড়সড় সুখবর। আরবিআই ঘোষণা করেছে নতুন নিয়ম। তো সেক্ষেত্রে যদি আপনাদের কাছে জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট থাকে, সে যে কোনো ব্যাংকেই থাকুক না কেন, সেক্ষেত্রে কী নিয়ম জারি করেছে জানাটা একান্ত প্রয়োজন। তো চলুন এক এক করে জেনে নিই। দেখুন, রিজার্ভ ব্যাংকে কি কি সুবিধা দিচ্ছে। ভারতীয় Reserve Bank basic savings bank deposit account অর্থাৎ বিএসবিডি অ্যাকাউন্ট, তার মানে হচ্ছে জনধন যোজনার অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে যা সাধারণ গ্রাহকদের জন্য অনেক স্বস্তি দিয়েছে। এই পরিবর্তনগুলির মধ্যে রয়েছে সীমাহীন মাসিক জমা, অর্থাৎ আপনি যত টাকা খুশি জমা করতে পারবেন, কোনো রিনিউয়াল ফি ছাড়াই বিনামূল্যে এটিএম অথবা ডেবিট কার্ড আপনি ব্যবহার করতে পারবেন যদি আপনাদের এখন থেকে এই অ্যাকাউন্টগুলো থাকে। বছরে কমপক্ষে পঁচিশ পৃষ্ঠা একটি বিনামূল্যে চেকবুক আপনি পেয়ে যাবেন, ইন্টারনেট ব্যাংকিংয়ের সুবিধা পাবেন এবং মোবাইল ব্যাংকিংয়েরও সুবিধা পাবেন। পাশাপাশি পাবেন একটি করে পাসবুক এবং মাসিক স্টেটমেন্টের সুবিধা। দেখুন, এখন বিনামূল্যে টাকা তোলার সময়সীমা বা সীমা কত হবে? এবার ব্যাংকগুলোকে প্রতি মাসে কমপক্ষে চারটি বিনামূল্যে টাকা তোলার অনুমতি দিতে হবে যদি আপনাদের কাছে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট থাকে, যার মধ্যে তাদের নিজস্ব এটিএম এবং অন্যান্য ব্যাংকের লেনদেন অন্তর্ভুক্ত থাকবে। অর্থাৎ এটিএম এবং অন্যান্য লেনদেন সহ আপনি মাসে চারবার বিনামূল্যে টাকা তুলতে পারবেন। এই নতুন নিয়মের অধীনে ইউপিআই, আইএমপিএস, এনইএফটি এবং আরটিজিএস এর মতন ডিজিটাল পেমেন্ট লেনদেনগুলোকে তোলা হিসাবে গণনা করা হবে না। অর্থাৎ এগুলো ছাড়া আপনি ক্যাশ টাকা তুলতে পারবেন চারবার, সেটা এটিএম সহ। এর অর্থ হচ্ছে এই ডিজিটাল লেনদেনের জন্য ব্যবহারকারীদের আলাদাভাবে কোনো চার্জ দিতে হবে না। বর্তমান বিএসবিডিএ অ্যাকাউন্টধারীরা নতুন নিয়ম চালু হওয়া বৈশিষ্ট্যগুলোর জন্য অনুরোধ করতে পারবেন। অন্যদিকে রেগুলার যে সেভিংস অ্যাকাউন্ট হোল্ডাররা তাদের অ্যাকাউন্ট বিএসবিডি অ্যাকাউন্টে রূপান্তরিত করতে পারবে। অর্থাৎ কারোর ধরুন যদি এক্সিস্টিং জনধন অ্যাকাউন্ট থাকে তাহলে তারা তো এগুলোর জন্য নতুন করে অ্যাপ্লাই করতে পারবে। আর কারোর যদি নর্মাল অ্যাকাউন্ট থাকে তাহলে সেই অ্যাকাউন্ট হোল্ডার বিএসবিডি অর্থাৎ জনধনের জন্য অ্যাপ্লাই করতে পারবে যদি তাদের ইতিমধ্যে অন্য কোনো অ্যাকাউন্ট না থাকে। কবে থেকে নতুন সুবিধা কার্যকর হতে চলেছে? তো এই নতুন পরিবর্তনগুলো ফার্স্ট এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হবে। যদিও ব্যাংকগুলো তাদের বিবেচনার ভিত্তিতে আগে থেকে এগুলো গ্রহণ করতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু ফার্স্ট এপ্রিল দু হাজার ছাব্বিশের মধ্যে এগুলো ইমপ্লিমেন্ট হবে। আরবিআই তার দায়িত্বশীল ব্যবসায়িক আচরণ নির্দেশিকা দু হাজার পঁচিশ আপডেট করার জন্য নতুন নির্দেশিকা জারি করেছে। এটি ব্যাংকগুলোর দ্বারা প্রদত্ত বেসিক সেভিংস ডিপোজিট অ্যাকাউন্টের কাঠামোকে আনুষ্ঠানিকভাবে পরিবর্তন করবে। তো কি কি পরিবর্তন হচ্ছে চলুন এক নজরে আগে দেখে নিই। এক মাসে কমপক্ষে চারবার আপনি টাকা তোলার অনুমতি পেয়ে যাবেন।
এবং সেটা পাবেন আপনি সম্পূর্ণভাবে বিনামূল্যে। কার্ড সোয়াইপ অর্থাৎ পিওএস, এনইএফটি, আরটিজিএস, ইউপিআই এবং আইএমপিএস এর মতন ডিজিটাল পেমেন্ট চার সময়সীমার মধ্যে গণনা করা হবে। অর্থাৎ এনইএফটি, আরটিজিএস, ইউপিআই, আইএমপিএস এগুলো ছাড়া আপনি মাসে টোটাল চারবার টাকা উইথড্র করতে পারবেন, কিন্তু এটার মধ্যে এটিএম মানে যুক্ত থাকবে। অর্থাৎ এটিএমে যদি আপনি তিনবার করে ফেলেন তাহলে ব্রাঞ্চে গিয়ে আপনি একবার পারবেন, বা এটিএমে যদি আপনি না করেন তাহলে ব্রাঞ্চে গিয়ে আপনি টোটাল চারবার করতে পারবেন। আপনি বছরে কমপক্ষে পঁচিশ পৃষ্ঠার একটি চেকবুক পাবেন, বিনামূল্যে ইন্টারনেট ব্যাংকিংয়ের সুবিধা পাবেন এবং মোবাইল ব্যাংকিং অথবা বিনামূল্যে পাসবুক বা মাসিক স্টেটমেন্টেরও সুবিধা আপনি পেয়ে যাবেন যদি আপনাদের যে কোনো ব্যাংকে বিএসবিডি অ্যাকাউন্ট অর্থাৎ জনধন যোজনার অ্যাকাউন্ট থাকে। এটিএম এবং ডেবিট কার্ড কোনো বার্ষিক ফি ছাড়াই প্রদান করা হবে। অর্থাৎ এটিএম এর জন্য যে নর্মালি একশো পঁচানব্বই, দুশো পঁচিশ বা দুশো পঁচাত্তর টাকা চার্জ কাটা হয়, তো আপনাদের যদি বিএসবিডি অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে তার জন্য আপনাকে কোনো চার্জেস দিতে হবে না। এই পরিবর্তনগুলো বাস্তবায়নের উদ্দেশ্য হচ্ছে বিএসবিডি অ্যাকাউন্টগুলোতে অ্যাক্সেস বৃদ্ধি করা এবং এর সুবিধাগুলো মানুষকে বোঝানো। এই নতুন নিয়মগুলো স্থানীয় অঞ্চলের ব্যাংক বা বিভিন্ন গ্রামীণ সমবায় ব্যাংক, নগর ব্যাংক, ক্ষুদ্র অর্থায়ন ব্যাংক এগুলো ক্ষেত্রে আরও বেশি প্রযোজ্য হবে। অর্থাৎ যদি আপনাদের কোনো এক্সিস্টিং জনধন যোজনার অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি যদি চান যে আপনি সেই সুবিধাগুলো নেবেন, কারণ এটা নতুন অ্যাকাউন্টের ক্ষেত্রে সেগুলো অ্যাপ্লিকেবল হবে। আপনি যদি চান যে আপনি নেবেন তাহলে আপনি ফার্স্ট এপ্রিল দু হাজার ছাব্বিশের পরে যে কোনো ব্যাংকে গিয়ে আপনি এই সুবিধাগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অথবা যদি আপনাদের নর্মাল অ্যাকাউন্ট থাকে, ধরুন নর্মাল সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, আপনি চাইছেন যে আপনি আপনার অ্যাকাউন্টটিকে জনধন অ্যাকাউন্ট করবেন বা বিএসবিডি অ্যাকাউন্ট করবেন, দুটো সেম জিনিস, তাহলে সেটাও কিন্তু আপনি অনায়াসে ব্যাংকে গিয়ে অ্যাপ্লাই করে করে নিতে পারবেন। অথবা আপনার কাছে যদি জনধন অ্যাকাউন্ট থাকে, আপনি যদি চান যে সেটাকে আপনি নর্মাল অ্যাকাউন্ট করবেন, সেটাও কিন্তু আপনি করে নিতে পারবেন। এবং এই নিয়মগুলো ফার্স্ট এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হবে। কিছু ব্যাংক চাইলে পরে তারা আগেও কার্যকর করতে পারে, কিন্তু ফার্স্ট এপ্রিল দু হাজার ছাব্বিশ হচ্ছে ডেডলাইন। তো বন্ধুরা, এই নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না।